আসসালামু আলাইকুম। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি সৌদিতে আছি। আসলে সৌদির অবস্থা আসলে খুবই খারাপ, খুবই খারাপ। বিশেষ করে হজের সময় সব থেকে বেশি খারাপ। কারণ আমি আসার আগে দেখতাম যে ভিডিওতে মানুষকে ধরছে, পুলিশ ধরছে, পাঠায় দিছে বাড়িতে, দেশে পাঠায় দিছে বা জেলে রাখছে এরকম। কিন্তু আমার সাথে এগুলা হয়ে গেছে অলরেডি এক মাসের ভিতরে আমার সাথে এরকম হয়ে গেছে। আমাকে জেদ্দা থেকে মক্কায় ট্রান্সফার করছে কোম্পানি। তো মক্কায় কাজ করতেছি, একদিন জুম্মা নামাজ পড়তে গেছি। তো জুম্মা নামাজ পড়তে গেছি, আমি আবার একটু চেষ্টা করি যে জুম্মা নামাজ যখন পড়তে যাই, প্রত্যেক নামাজটাই চেষ্টা করি যে আমি মসজিদের ভিতরে 3 নাম্বার কাতার, 5 নাম্বার কাতার বা যেখানে জায়গা পাই আমি পড়ার চেষ্টা করি। তো ওই দিন জুম্মা নামাজ পড়তে যাওয়ার পরে তো আমি ভিতরে নামাজ পড়ছি। নামাজ পড়ার পরে তো আপনার সুন্নত, নামাজের পরে সুন্নত সব কিছুই পড়ছি। পড়ে যখন বের হয়েছি, তো বের হয়ে দেখে বাহিরে খুব হট্টগোল চলতেছে, খুবই মানে সবাই দাঁড়ায় আছে বাহিরে, কেউ মসজিদ থেকে, মসজিদের বাইরে যে গেট আছে গেট থেকে কেউ বের হইতে পারতেছে না, সবাই এখানে গ্যাঞ্জাম পাকাইতেছে, চিলাচিলি করতেছে। তো আমি একজনকে জিজ্ঞাসা করলাম, তো বললো যে পুলিশ চেকিং চলতেছে। আমি আপনাদেরকে ভিডিওটা দেখাই, চেকিং চলতেছে, ভিডিওটা দেখি গিয়া। তো আমি যখন চেকিং চলতেছে, তো আমি ভাবলাম যে হয়তো বা যাদের আকামা নেই বা এরকম হয়তো বা চেকিং চলতেছে। তো আমি করলাম কি, আমি সামনে গেলাম, আমি বের হব। তো এখন আমার সাথে আরও যারা আমার কলিগ আছে, তো ওদের ফোন দেওয়ার জন্য ফোনটা বের করছি। তো হঠাৎ একজন আমাকে সিভিল ড্রেসে আর কি, সিভিল মানে নর্মাল ফর্মাল ড্রেসে আর কি, মনে করেন যে জুব্বা পরা একজন লোক আমাকে ফোনটা আমার থেকে নিয়ে নিতে চাইতেছে। আমি তখন আরবিতে বলতেছিলাম যে ওয়াল্লাহ ওয়াল্লাহ হাবিবি আনা আতাকাল্লামু মা হাবিবি মা সদিকি, আনা এটা বলছে। তো এটা বলার পর উনি বুঝে নাই যে আমি বাঙালি, উনি ভাবছে যে আমি আরবি, এই কারণে উনি আমাকে স্যার দিচ্ছে। আমি আবার সেদিন জুব্বা পরা ছিলাম, সাদা জুব্বা পরা ছিলাম, তো এই কারণে ছেড়ে দিছে। তো যখন আমার ফোনটা নিতে চাইছে তখন আমি বুঝি নাই যে উনি পুলিশ। তো পরবর্তীতে খেয়াল করি যে উনি পুলিশ। তো যখন আমার ফোনটা নিছে, আমার শরীরের অবস্থা এরকম ছিল, মানে আমার হাতগুলা এভাবে কাঁপতেছিল, শরীর কাঁপতেছিল যে আমি মনে করেন যে পইরা যাব, আমার অবস্থা কি, আমি তখনই মাথা ঘুরে পড়ে যেতেছি, আমার এরকম অবস্থা। তো আমি করছি কি, আমি তাড়াতাড়ি কোনো রকম মসজিদের ভিতরে ঢুকে গেছি। মসজিদের ভিতরে ঢুকে আমি আবার নামাজে দাঁড়াইছি, আল্লাহ যাতে সহযোগিতা করে, সূরা কাহাফ পড়ছি। তো কাহাফ কিন্তু দেখলাম কি মসজিদের ভিতরে পুলিশ ঢুকছে, ঢুইকা ওইখান থেকে চেকিং চলতেছে, মসজিদের ভিতরেও চেকিং চলতেছে। তো আমার ফ্রেন্ডকে আমি ফোন দিলাম, তো আমাকে বলতেছে যে তুই বাথরুমে যা পলা। তো আমি বাথরুমে যা পলাবো কেন, আমি আসছি নতুন। তো আমি বাথরুমে যে আমার ওই সব নিকৃষ্ট জায়গায় আমি আর যাই নাই, তো মসজিদের ভিতরেই ছিলাম, বসে ছিলাম। তো আস্তে আস্তে পুলিশ মসজিদের ভিতরে ঢুকছে, মসজিদ থেকে সবাইকে বের করে দিছে, অনেকে বাথরুমে যায় পলাইছে।
তো ওদের বাথরুম থেকেও ধইরা আনছে, এমন অবস্থা, বাথরুম থেকেও ধইরা আনছে। তো বাহিরে দেওয়ার পরে দেখলাম যে সবাই চেকিং চলতেছে, আমাকেও চেকিং করছে। তো যাদের তাশরি নাই, মানে মক্কায় কাজ করার অনুমতি নাই, তাদেরকে ধইরা জেদ্দায় পাঠায় দিছে। আর যারা অবৈধ তাদেরকে ধইরা জেলে নিয়ে গেছে। আর আপনার যাদের তাশরি আছে তাদেরকে ছেড়ে দিছে। আমার তাশরি নাই, কিন্তু আমার তো বৈধ, আমার সবকিছুই আকামা আছে, ভিসার মেয়াদ আছে, সবকিছুই আছে। তো আমাকে ধইরা গাড়িতে উঠাইছে। তো গাড়িতে যখন উঠাইছে, আমার এরকম অবস্থা, এরকম 5 গাড়ি মানুষ, বিশ্বাস করবেন না, 5 গাড়ি। আমি আপনাদেরকে দেখাচ্ছি শেষে কোন জায়গায় নামাইছে, কত মানুষ নামাইছে। এরকম কি মানে মহিলা, বুড়া বুড়া মহিলাদেরকেও ছাড়ে নাই। কারণ কি, ভালো করে শুনেন, কারণ কি এগুলা করার? এগুলা করার একমাত্র কারণ হলো যে ম্যাক্সিমাম বিভিন্ন দেশ থেকে রমজান মাসে, তারপরে আপনার মনে করেন যে রমজানের আগে, ঠিক আছে, হজের 2 মাস আগে করে কি লোকরা আসে, আইসা হোটেল ভাড়া নেয়, ট্যুরিস্ট ভিসা আসে, আইসা হোটেল ভাড়া নেয়, হোটেল ভাড়া নিয়ে তো তখন ওনারা ট্যুরিস্ট ভিসা হজ করতে যায়। তো গেছে বছর এরকম হয়েছে যে এরকম 1-2টা বিল্ডিং হোটেল পুলিশরা পুরাও ঘেরাও দিছে, ঘেরাও দিয়ে পরে ওদেরকে নামাইছে। তো এই কারণেই যে অনেকে চোরামিকের হজ করে, স্বাভাবিক, যখন এরকমভাবে হজ করবে তো আপনার মনে করেন যে কি হবে, সরকারের ক্ষতি, সৌদি সরকারের গভর্নমেন্টের ক্ষতি এটা যে হজ করতেছে টাকা ছাড়া, তো ক্ষতি না, স্বাভাবিক আর্থিক ক্ষতি এটা, এই কারণে এই জিনিসটা করে। তো
والله انهم شكلهم شاربين
দেখেন সবগুলা মানুষকে মক্কা থেকে ধইরা না এই যে জেদ্দার এই জায়গার মধ্যে রাইখা দিছে সবগুলা মানুষকে। এখন সবগুলা মানুষকে এখানে ছেড়ে দিছে। এখন প্রত্যেক বছরেই এরকম হজের সময় মক্কার মধ্যে এরকম একটা মনে করেন যে গণ অভিযান চলে, ঠিক আছে। তো আল্লাহ আমার কুদরত, আল্লাহ তাআলা আমাকে আসলে রিজিক রাখেনি, আল্লাহ তাআলা ওইভাবে আল্লাহ তাআলা আমাকে ধরাইয়া দিছে। আমার সাথে এক ফিলিপাইনি ভাই ছিল, আর আমার সাথে যারা বাঙালি ছিল ওরা ওয়াল টপকায় পালায় গেছে, আমি আর এটা জানি না, পরবর্তীতে শুনছি ওরা এরকম ভাবে ওয়াল টপকায় পালায় গেছে। তো যাদেরকে পাইছে বুড়া, এরকম বিভিন্ন দেশের, আমি দেখছি বিভিন্ন দেশের মানে মরক্কো, সুদান, ফিলিপিন, এরকম বিভিন্ন দেশের বুড়া মহিলাদেরকেও ছাড়ে নাই, ধরে ধরে নিয়ে আসছে, বুঝছেন, এইরকম অবস্থা। আমি আপনাদেরকে ভিডিওটা দেখাইতেছি শেষে কোথায় নিয়ে নামাইছে, জেদ্দায় নিয়ে 5 গাড়ি, আমাদের একসাথে 5 গাড়ি। তো আমাকে যখন গাড়ির মধ্যে উঠাইছে, আমি তো ভয়ে শেষ, কান্নাকাটি করছে গাড়ির মধ্যে। আমাকে এক পাকিস্তানি বলতেছে, ভাই तू डरना मत भाई, कुछ नहीं होगा, वो हमको टच भी नहीं करेंगे भाई, टच करने की अधिकार पुलिस में नहीं है भाई, तू फिक्र ना कर भाई, अब हम हमारे लिए को जद्दा ले जाएगा, बाद में फिर हम मक्का आएंगे भाई, তুই টেনশন लेने का भाई। তো যখন ও আমাকে বলছে এই কথা, তখন আমি একটু মনে করেন যে শান্তিতে রিল্যাক্স হইতে পারছি। পরবর্তীতে আমাদেরকে 2টা বাজে গাড়িতে উঠাইছে, গাড়ির মধ্যে 8টা পর্যন্ত বসায় রাখছে বাস গাড়ি। তারপর রাত্রেবেলা আইনা কি করছে, আপনাদের জেদ্দা আইনা নামায় দিছে। এই হইলো অবস্থা। যাই হোক, যারা মক্কায় আছেন সাবধানে থাকবেন, ঠিক আছে, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।